আপনারা অনেকেই এনার্জি ড্রিঙ্কসগুলো সম্পর্কে জানতে চেয়েছেন, মানে হচ্ছে রেড বুল, টাইগার, স্পিড এইগুলো। তো আজকে আমরা জানবো যে এই এনার্জি ড্রিঙ্কসগুলো আমাদেরকে কিভাবে বোকা বানায়। তো আমার কাছে একটা রেড বুল আছে, আমি টাইগার বা স্পিড এগুলো এখানে কিনতে পাওয়া যায় না তাই আনতে পারি নাই, বাট এগুলো সবই হচ্ছে সেম ক্যাটাগরির ড্রিঙ্কস। সো আমি যদি আপনাদেরকে এই রেড বুলের মধ্যে কি কি উপাদান থাকে, কত পরিমাণে থাকে এবং এরা আমাদের স্বাস্থ্যে কি লাভ ক্ষতি করে সেগুলো সম্পর্কে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই এনার্জি ড্রিঙ্কসগুলো খাওয়া মানে কি ধোকা খাওয়া নাকি বিষ খাওয়া। তো আমরা প্রথমেই যেটা করব, ও আর এখানে হচ্ছে কলা আছে একটা, এই কলাটা কেন আনছি সেটা একটু পরে বলছি। তো আমরা প্রথমেই যেটা করব, রেড বুলের মধ্যে কি পরিমাণ চিনি থাকে সেটা আগে দেখে নেই। তো রিফ্র্যাক্টোমিটারটাকে আমি অলরেডি ক্যালিব্রেট করে ফেলেছি। তো এখন আমি ডিরেক্টলি রেড বুলটা দিয়ে দিব। ক্যালিব্রেট করা দেখাইতে গেলে আবার অনেকটা সময় নষ্ট হয়।
তো এখানে যেটা দেখাচ্ছে প্রতি একশো এম এল এ প্রায় এগারো গ্রাম চিনি, তার মানে হচ্ছে আপনি যদি আড়াইশো এম এল এর একটা রেড বুল খান তার মানে আপনি খাচ্ছেন হচ্ছে প্রায় আঠাশ গ্রামের মতো চিনি। তো এই আঠাশ গ্রাম চিনি আসলে কতখানি চিনি চলেন তো দেখি।
তো আমরা প্রথমে ব্যালেন্সটাকে জিরো করে নেই। ওকে, এটি জিরো হয়ে গেছে। তো এখন আমরা চিনি দেবো এখানে। এই যে এতখানি চিনি হচ্ছে আঠাশ গ্রাম চিনি।
তো তার মানে হচ্ছে একটা এনার্জি ড্রিঙ্কস খাওয়া মানে এতখানি চিনি খাওয়া। এখানে প্রায় ছয় চামচের মতো চিনি আছে। এতখানি চিনি দিয়ে যদি আপনি একটা শরবত বানাতে চান আড়াইশো এম এল এর, আপনি হয়তো মিষ্টির কারণে খেতেই পারবেন না। বাট এগুলো খাওয়ার সময় অতটা মিষ্টি লাগে না, তার কারণ এর মধ্যে থাকা অন্য জিনিসপত্র, যেমন হচ্ছে এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে, ওই গ্যাসের ফলে আমরা হচ্ছে যখন খেতে নেই তখন আমাদের কাছে অতটা মিষ্টি লাগে না। Carbon dioxide gas carbonic acid তৈরি করে, ওইটাও একটা কারণ। তো আপনি যদি বাজার থেকে একটা টাইগার বা স্পিড এনে বাসায় রেখে দেন, সেইটাকে মুখ খুলে রাখতে হবে। মুখ খুলে রাখলে এক সপ্তাহ পরে আপনি যদি আবার খেতে যান তাহলে মিষ্টির কারণে খেতেই পারবেন না। তার কারণ হলো ওর মধ্যে থাকা কার্বন ডাইঅক্সাইড গ্যাস এর মধ্যে বের হয়ে যাবে, ফলে যে মিষ্টি অ্যাকচুয়ালি আছে ওর মধ্যে ওইটা আপনি ভালো মতো অনুভব করবেন। তো এই তো গেল চিনির ব্যাপার। এর মধ্যে কিছু ভিটামিনও থাকে। ভিটামিনগুলোর মধ্যে হচ্ছে vitamin B three, B five, B twelve. B three থাকে ধরেন ষোলো মিলিগ্রামের মতো, বি ফাইভ থাকে ধরেন পাঁচ মিলিগ্রামের মতো, আর বি টুয়েলভ যেটা সেটা থাকে কম, ওয়ান মাইক্রোগ্রামের মতো। তো যতটুকু ভাইটামিন থাকে সেটা আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত খাবার টাবার খাই, যেমন হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, মুরগির কলেজা, গরুর কলেজা, মাছ টাছ, এগুলো থেকেই যথেষ্ট পরিমাণে চলে আসে। যেমন হচ্ছে পঞ্চাশ গ্রাম মুরগির মাংস বা গরুর মাংস খেলেই হচ্ছে এই যথেষ্ট পরিমাণ, মানে এর থেকে অনেক বেশি পরিমাণ এই সমস্ত ভাইটামিন আমাদের শরীরে চলে আসে। তো এরপরে হচ্ছে এর মধ্যে কিছুটা রিবোফ্লাভিন আর ভিটামিন বি সিক্স থাকে, যার জন্য কলাটাকে এখানে আনা। এর মধ্যে যতখানি একটা পুরো আড়াইশো এম এল এনার্জি ড্রিঙ্কের মধ্যে যতখানি ওই জিনিস থাকে, এই একটা কলাতে তার থেকে আরো বেশি পরিমাণে থাকে। এখন কথা হচ্ছে, তাহলে এই এনার্জি ড্রিঙ্কসগুলো খাওয়ার পর আমরা উত্তেজিত বা হচ্ছে অনেক জাগ্রত অনুভব করি কেন? এইখানেই হচ্ছে মূল ব্যাপার। একটা এনার্জি ড্রিঙ্ক যদি সেটা আড়াইশো এমএল এর হয়, তার মধ্যে প্রায় আশি মিলিগ্রাম ক্যাফেইন থাকে। ক্যাফেইন মানে হচ্ছে কফির মধ্যে যেটা থাকে, যেটা আমাদেরকে উত্তেজিত করে, মানে হচ্ছে কফি খাওয়ার পর যেরকম আমরা জাগ্রত ফিল করি, ব্যাপারটা হচ্ছে সেটা। এর মধ্যে আশি মিলিগ্রাম ক্যাফেইন থাকে আড়াইশো এমএল এর মধ্যে। তো ওই ক্যাফেইনের কারণেই আসলে আমরা ওই উত্তেজিত অনুভব করি, বা এটা খাওয়ার পর যত রকমের হাইপার অ্যাক্টিভিটি বা যা যা আপনারা ফিল করেন তার সবকিছুই আসলে ক্যাফেইনের কারণে। তো এখন আসেন, এই এনার্জি ড্রিঙ্কসগুলো খাওয়ার কারণে আমাদের যে সমস্ত রোগ বালাই ঘটে সেগুলো গবেষণায় কি কি পাওয়া গেছে সেই সম্পর্কে বলি। দু হাজার সাত সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত যতগুলো গবেষণা করা হয় এই এনার্জি ড্রিঙ্কসের ক্ষতিকর প্রভাব শরীরে দেখার জন্য, তার মধ্যে থেকে বত্রিশটা গবেষণা একসাথে করে একটা মেটা অ্যানালাইসিস করা হয়। সেইখানে দেখা যায় যে এই এনার্জি ড্রিঙ্কসগুলো যারা রেগুলার খেয়েছেন তাদের ছাব্বিশ পার্সেন্ট মানুষের হার্টবিট অনেক বেশি পরিমাণে হয়। তার মানে হচ্ছে ট্যাকাইকার্ডিয়া বলা হয় এটাকে মেডিকেলের ভাষায়। তো ট্যাকাইকার্ডিয়া হয় হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট মানুষের মধ্যে। এরপর আসলে হার্ট পালপিটেশন হয় বিশ পার্সেন্ট মানুষের। বিশ পার্সেন্ট মানে বোঝেন তো, মানে প্রায় একশো জনের মধ্যে বিশ জনের, মানে হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ মানুষেরই আসলে এই সমস্যাগুলো দেখা দেয়। এরপর আসেন ইনসমনিয়া বা ঘুমের সমস্যা। এনার্জি ড্রিঙ্কসগুলো খাওয়ার ফলে মানুষের ইনসমনিয়া হয় বা হচ্ছে ঘুমের সমস্যা হয়। প্রায় পঁচাশি হাজার জন মানুষের মধ্যে পঁয়ত্রিশ হাজার জনের মধ্যেই এই জিনিসটা দেখা গেল যে তারা হচ্ছে রাতের বেলা ঘুমাতে পারছেন না বা তাদের ঘুমের বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স হচ্ছে। এছাড়া আঠারো পার্সেন্ট মানুষের নিউরোলজিক্যাল সমস্যা দেখা দেয়। পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের মধ্যে প্রচুর স্ট্রেস দেখা যায়। তার মানে হচ্ছে যারা এগুলো খাচ্ছেন তাদের মধ্যে স্ট্রেসের পরিমাণ বেড়ে যাচ্ছে। সাতাত্তর হাজার মানুষের মধ্যে প্রায় আঠারো হাজার জনই এরকম রিপোর্ট করেন যে তারা হচ্ছে ডিপ্রেশনে আছে। এছাড়া প্রায় বিশ পার্সেন্ট মানুষের মতো সুইসাইডের প্ল্যান করেন বা হচ্ছে সুইসাইডের অ্যাটেম্প্ট নেন। তো এবার আসেন এই এনার্জি ড্রিঙ্কসের রিপ্লেসমেন্ট কি হতে পারে। আমি প্রথমে এই কারণেই বিভিন্ন এলিমেন্টসগুলো ভেঙে ভেঙে বললাম। এগুলো আসলে আমাদের শরীরে সেরকম এডিশনাল নেওয়ার দরকার নাই, বাট যারা হচ্ছে অ্যাথলেটস আছেন, যারা হচ্ছে শারীরিক পরিশ্রম করেন প্রচুর, যারা হচ্ছে সারাদিন কাজের জন্য ঘামেন অনেক, সেই ইলেকট্রোলাইটগুলো যদি রিপ্লেনিশ করতে চান তার জন্য কলাটা হচ্ছে একটা বড় ভূমিকা পালন করতে পারে। কলার মধ্যে যথেষ্ট পরিমাণে ইনস্ট্যান্টলি শক্তি দেওয়ার মতো জিনিসপত্র আছে এবং হচ্ছে আপনি যতটুকু ইলেকট্রোলাইট লস করতেছেন ঘামের মাধ্যমে ওইটাও রিপ্লেনিশ করার ক্ষমতা আছে। আর কলা সম্পর্কে আমি বিস্তারিত বলেছি আগের ভিডিওতে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এর আরও যে সমস্ত উপকার বা গুণাবলী আছে সেগুলো হচ্ছে ওইখানে আর একটু ডিটেলসে বলা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।